এখানে আমি মটন ভুড়ি রান্না করেছি আলু দিয়ে। মটনটা এত চর্বি ছিল মটন ভুড়িটা, ওই জন্য আলু দিয়ে আমি রান্না করেছি। কিভাবে আমি আলু দিয়ে রান্না করলাম না দেখলে বুঝতে পারবে না, একটু আমি তুলে দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে মটন ভুড়িটা। প্লেট নিয়েছি, প্লেটে আমি তুলে দেখাবো কত সুন্দর লাগছে। দেখেন দেখেন আমি আলু দিয়ে রান্না করেছি, কিভাবে রান্না করলাম না দেখলে বুঝতে পারবে না। আর কিভাবে রান্না করলাম, কি কি মশলা রাখলাম দেখতে থাকেন, ঠিক আছে তো? আসসালামু আলাইকুম। এখানে মটন ভুড়ি আছে, এখানে আমি হলুদ লবণ একটু মশলা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। এখানে আলু নিয়েছি, আজকে মটন ভুড়ি আলু দিয়ে ভুনা করব। কিভাবে আমি ভুনা করি দেখতে থাকেন, না দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে তো? আলুগুলো কেটে নিব আমি। আলুগুলো কিন্তু এইভাবে ছোট ছোট পিস করে নিব, এইভাবে কিন্তু ছোট ছোট পিস করে নিব। যেমনি মটন ভুড়ির পিসগুলো আছে না, ওইভাবে আলুর পিসগুলো আমি করে নিব। সবগুলো আলু কেটে নিব আমি। আলুটা কাটা হয়ে গেছে আমার, দেখো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার ধুয়ে পরিষ্কার করে নিব। আলুটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াই নিয়েছি, কড়াইটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার গ্যাসে চাপিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, আমি এখানে কাঁচা লঙ্কা 4-5টা দিয়ে দিব। দুটো ছোটো এলাচ থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। একটা তেজপাতা। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবার ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা কিন্তু অর্ধেক ভাজা হয়েছে, ব্রাউন কালার হয়েছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব, আর একটু দেব। এবার একটু ভালো করে ভেজে নিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি কাটানো আলুগুলো দিয়ে দেব। এবার ভালোভাবে উল্টে পাল্টে মশলাটাকে মাখিয়ে নিব। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ আর এখানে লবণ নিয়েছি, এইগুলো আমি দিয়ে দিব।
এবার ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে মাখিয়ে নিতে হবে, মশলাটা যেন আলুর গায়ে গায়ে যেন মাখানো হয়ে যায়, এভাবে মাখিয়ে নিতে হবে। আমি গুঁড়ো মশলাগুলো পরে দিলাম, কারণ তেলের মধ্যে আমি দিইনি, কারণ যে মশলাটা পুড়ে যেতে পারে, পুড়ে গেলে কিন্তু কালারটা ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। ওই জন্য আমি আলুর সঙ্গে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। এবারে ভালোভাবে করে নিব, কারণ যে গ্যাসটাকে কমিয়ে দিব, অল্প আছে কিন্তু করতে হবে। গ্যাসের আঁচটাকে কমিয়ে এবার আমি ঢেকে দিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ফিরে আসলাম। কীভাবে দেখি, দেখো সুন্দরভাবে কিন্তু আলু ভাজাটা হয়ে আসছে। এবার আমি মটনটাকে দিয়ে দিব। মটন ভুড়ি, এটা মটন না, মটন ভুড়ি। মটন ভুড়িটাকে সম্পূর্ণ মটন ভুড়িটাকে দিয়ে দিলাম। দেখেন এই যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে এই করে নেব, উল্টে পাল্টে নেব মটনটা আর আলুটা। খেতে কিন্তু দারুণ লাগে। এভাবে আলু দিয়ে রান্না করে দেখবেন, কি বলবো, আলুটা কিন্তু মটন ভুঁড়ির মতো হয়ে যায়, খেতেও কিন্তু খুব সুস্বাদু লাগে। এবার আস্তে আস্তে এবার জাল দিব। এবার ঢেকে দিব 1 মিনিটের জন্য। 1 মিনিট পর আবার ফিরে আসলাম। দেখো অনেকটা তেল ছেড়ে দিয়েছে। এইভাবে সুন্দরভাবে কিন্তু একটু নেড়ে চেড়ে দিব। আস্তে আস্তে কিন্তু জাল দিতে হবে, যেন আলুটা মটনটা যেন ভাজা ভাজা হয়। ভাজা বলতে পারেন, ভুনা বলতে পারেন। আর একটু নেড়ে চেড়ে ঢেকে দিব 1 মিনিটের জন্য। আর আবার ফিরে আসলাম 1 মিনিট পরে। দেখেন সুন্দরভাবে কিন্তু আমার আলু দিয়ে মটন ভুড়ি ভুনাটা সুন্দরভাবে হয়ে গেছে। খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। মটন ভুড়িতে কিন্তু অতিরিক্ত চর্বি থাকে, এইভাবে রান্না করে দেখবেন আমার মতো আলু দিয়ে দারুণ লাগে খেতে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিব। এভাবে মটন ভুড়ি আলু দিয়ে রান্না করে দেখবেন দারুণ লাগে খেতে। এভাবে রান্না করে ফ্রিজে রেখে দিতে পারেন, নর্মাল ফ্রিজে, কিন্তু অনেক দিন ধরে থেকে যাবে। একটু একটু গরম করে খাবেন। এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।